আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 16ই ডিসেম্বর উপলক্ষে যারা লাল সবুজের পাঞ্জাবি খুঁজেন, এই ভিডিওটি তাদের জন্য। আমরা 16ই ডিসেম্বর উপলক্ষে, বিজয় দিবস উপলক্ষে আমরা লাল সবুজের পাঞ্জাবি রেডি করেছি। আমাদের এখানে দুইটি কোয়ালিটি আছে, সুতি কাপড়ের মধ্যে এই কোয়ালিটিটা রয়েছে এবং মিক্স কটনের মধ্যে আছে আরও একটি কোয়ালিটি। আমাদের দুইও quality stock available. Size M L XL double XL, এই পাঁচটি সাইজের S, M L XL double XL, এই পাঁচটি সাইজের পাঞ্জাবি আমাদের রেডি স্টকে আছে। যাদের 20, 50, 100 পিস পাঞ্জাবি লাগবে একই কালারের, একই ডিজাইনের, অথবা যে কোনো রাজনৈতিক দলের অথবা প্রতিষ্ঠানের লগো দিয়ে তৈরি করে নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে পাঞ্জাবির সাথে রয়েছে ম্যাচিং করা শাড়ি, লাল সবুজের শাড়ি রয়েছে। যারা লাল সবুজের শাড়ি ম্যাচিং করে নিতে চান, তারাও আমাদের এখান থেকে নিতে পারবেন। আমাদের এই পাঞ্জাবিটার মূল্য থাকবে মাত্র 450 টাকা। সুতি কাপড়, একদম সুতি কাপড়ের মধ্যে এই পাঞ্জাবিটা রেডি করা হয়েছে। এখানে হাতায় যে বর্ডারটা দেওয়া হয়েছে, কন্ট্রাস্টটা দেওয়া হয়েছে, এটা কিন্তু বুকের এবং কলারের কন্ট্রাস্টের সাথে মিল রেখে একদম ম্যাচিং করে এটি দেওয়া হয়েছে। তাই খুবই সুন্দর এই পাঞ্জাবিটা ফুটে উঠেছে। যারা স্কুল অথবা কলেজের অনুষ্ঠান অথবা রাজনৈতিক যে কোনো দলের অনুষ্ঠানের জন্য এই পাঞ্জাবিগুলো অর্ডার করতে পারবেন। আমাদের এখানে সরাসরি আসতে হলে আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা হাজি হান্নান টাওয়ার, মাদ্রাসা মার্কেটের পঞ্চমতলা, বাংলা বাজার, ঢাকা। যারা ঢাকায় আছেন তারা অবশ্যই আমাদের এখানে এসে দেখে অর্ডার কনফার্ম করবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা ইমো হোয়াটসঅ্যাপে দেখে অর্ডার কনফার্ম করবেন। আমাদের মিক্স কটনের এই পাঞ্জাবিটার দাম থাকবে মাত্র 200 টাকা পিস। পাঁচটি সাইজ অ্যাভেলেবেল, যত পিস ইচ্ছা তত পিস আপনারা অর্ডার করে নিতে পারবেন, অথবা কাস্টমাইজ সাইজ ডিজাইন যদি আপনারা বলেন তাও আমরা রেডি করে দিতে পারবো। আমাদের এখানে রয়েছে গায়ে হলুদের পাঞ্জাবি, গায়ে হলুদের ওড়না রয়েছে এবং যে কোনো নতুন ডিজাইনের পাঞ্জাবি আপনারা পেয়ে যাবেন। তো যারা লাল সবুজের পাঞ্জাবি সংগ্রহ করতে চান এই ডিসেম্বর মাসে 16ই ডিসেম্বর উপলক্ষে, তারা আমাদের সাথে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের সাইজ রয়েছে পাঁচটি size, S, M, L, XL, double XL এবং দুটি কোয়ালিটি রয়েছে মিক্স কাপড়ের। এই কোয়ালিটি 200 টাকার দাম থাকবে, এটার দাম থাকবে মাত্র 450 টাকা, পিওর সুতি কাপড়ের মধ্যে এবং তিন তিনটি বাটন ইউজ করা হয়েছে এই কলারের সাথে ম্যাচিং করে। এটা জরি বাটন, খুবই সুন্দর এই বাটনটা। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন আমাদের ঠিকানায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।